আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়নের শর্টকাট রস কাটের নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যখন আধুনিক পর্যায় সারণীর ক্ষেত্রে উদ্দীপকগুলো চিহ্নিত করতে, আধুনিক পর্যায় সারণীর ক্ষেত্রে আমরা বিভিন্ন সৃজনশীল প্রশ্নগুলো সলিউশন করতে যাই, তখন আমাদের এই সৃজনশীল প্রশ্নগুলোর ক্ষেত্রে এরকম উদ্দীপক কিন্তু আমাদের পাওয়া যায়। তো এই উদ্দীপকগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যদি মৌলগুলো চিহ্নিত করতে না পারি তাহলে কিন্তু আমাদের সৃজনশীল প্রশ্নের গ যে উত্তরগুলো ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো আজকের ক্লাসে আমরা নাদিম স্যারের টেকনিকের সাহায্যে আমরা এরকম বক্স থেকে কিভাবে মৌলগুলো খুব সহজে চিহ্নিত করা যায়, মৌলগুলো খুব সহজে চিহ্নিত করা যায়, তাই আজকের ক্লাসে আমরা দেখব। তো বক্স থেকে মৌল চিহ্নিত করার আগে আমরা তিনটা নিয়ম আগে ভালো করে দেখব। এই তিনটা নিয়মের সাহায্যে আমরা খুব সুন্দর করে তোমার কি এই বক্স থেকে মৌলগুলো চিহ্নিত করতে পারবো, ঠিক আছে? তাহলে প্রথমে আসো, আমরা তোমার মনে রাখবা যদি গ্রুপ 1 এবং 2 হয় তাহলে মনে রাখবা এস অরবিটাল হবে। গ্রুপ 1 এবং 2 হলে এস অরবিটাল হবে, তারপর পর্যায় সংখ্যা, তারপর পর্যায় সংখ্যা বসাতে হবে। তারপরে গ্রুপ যদি 3 থেকে 12 হয় তাহলে মনে রাখবে 4s এবং 3d কাঠামো হবে, 4s এবং 3d কাঠামো হবে। গ্রুপ যদি 13 থেকে 17 হয় তাহলে মনে রাখবে আমাদের 10 বিয়োগ করতে হবে, তারপর s ও p orbital বসাতে হবে। আমরা এই তিনটা নিয়মের মাধ্যমে আমরা যে কোনো মৌলের, ঠিক আছে, এরকম বক্স থেকে তার অবস্থান কিন্তু অর্থাৎ মৌলগুলো আমরা চিহ্নিত করতে পারবো। আমি আরেকবার বলি, তুমি মনে রাখবা এই তিনটা নিয়ম আমরা শুধু মুখস্থ রাখবো, বাকিগুলো আমাদের অটোমেটিক হবে। মনে রাখবা গ্রুপ যদি 1 থেকে 2 হয় তাহলে মনে রাখতে হবে আমাদের এস অরবিটাল হবে, তারপরে পর্যায় সংখ্যা বসাতে হবে। যদি গ্রুপ সংখ্যা 3 থেকে 12 হয় তাহলে 4s এবং 3d কাঠামো হবে, এবং গ্রুপ সংখ্যা যদি 13 থেকে 17 হয় তাহলে 10 বিয়োগ করে তারপর এস ও পি অরবিটাল বসাতে হবে। তাহলে আমরা যদি তিনটা থেকে তিনটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, তুমি মনে করো গ্রুপ তোমার কথা হচ্ছে 2, যদি তোমার গ্রুপ সংখ্যা 2 হয়, ঠিক আছে, তাহলে কি করবা মনে রাখবা, তাহলে আমরা তো জানি গ্রুপ 1 অথবা 2 হলে কোন অরবিটাল বসাতে হবে, এস অরবিটাল বসাতে হবে, ঠিক আছে। তাহলে মনে রাখবা যদি গ্রুপ সংখ্যা 2 হয় তাহলে এস ইলেকট্রন হবে 2টি, যদি গ্রুপ সংখ্যা তোমার 1 হয় তাহলে এস ইলেকট্রন হবে 1টি, ঠিক আছে। এই কথা স্পষ্ট করে মনে রাখবা। তাহলে যেহেতু আমরা গ্রুপ সংখ্যা 2 ধরছি তাহলে আমাদের ইলেকট্রন হবে কয়টি, 2টি, ঠিক আছে। তারপরে পর্যায় সংখ্যা বসাতে হবে। এখন মনে করো পর্যায় আমাদের 1 2 3 4 যে কোনটা থাকতে পারে, যদি আমরা 2 নম্বর পর্যায় ধরে নিই তাহলে আমাদের সর্বশেষ যে কাঠামোটা পাওয়া যেতেছে সেটা হচ্ছে 2s2, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি প্রাথমিকভাবে ইলেকট্রন বিন্যাসটা করি, আরেকটা কথা স্পষ্ট করে মনে রাখবা, তুমি যে অংশটা পাবা মনে রাখবে এটা সর্বশেষ অবস্থা, ঠিক আছে, ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ অবস্থা। তাইলে আমরা 2s2 এর আগে যদি বসাই তাহলে 1s2 তোমার 2s2, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন কয়টা, দুইটা, দুইটা চারটা, তাহলে আমাদের চারটা পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের নাম কি, বেরিলিয়াম।
এখন যদি তুমি গ্রুপ সংখ্যা 1 ধরো, তাহলে 1 ধরলে তো আমরা জানি 1 এবং 2 হলে কোন অরবিটাল বসাইবা? S orbital. Group 1 মানে এস ইলেকট্রন কয়টি? একটি। এখন যদি 1 নম্বর পর্যায় হয় তাহলে তুমি কি করবা? 1s1, তার মানে আমরা কোন কোন পরমাণু নির্দেশ করতেছে? হাইড্রোজেন, ঠিক আছে। আরেকবার যদি আমরা ধরি মনে করো গ্রুপ সংখ্যা আবার মনে করো একই, ঠিক আছে, তাহলে এস অরবিটাল, এস ইলেকট্রন কয়টি? একটি। এবার যদি পর্যায়ে আমরা তোমার 3 দিয়ে দেই তাহলে কাঠামোটা হবে কত? 3s1। এই ক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করি 1s2 2s2 2p6 3s1, ঠিক আছে। তাহলে আমরা কি 3s1 কিন্তু পেয়ে গেলাম। তাহলে এই ক্ষেত্রে তুমি দেখো তো কতগুলো হইতেছে, মৌলগুলো হচ্ছে তোমার কি? সোডিয়াম। আমরা চাইলে খুব সহজেই কিন্তু এরকম ভাবে আমরা মৌলগুলো খুব সহজে চিহ্নিত করতে পারি, ঠিক আছে। তারপরের ধাপে যদি 2 নাম্বারটায় আসো, হ্যাঁ, যদি 2 নাম্বারটায় আসি আমরা, দেখো বলা হয়েছে গ্রুপ সংখ্যা 3 থেকে 12 হলে, গ্রুপ সংখ্যা 3 থেকে 12 হলে কাঠামো হবে 4s এবং 3d। তাইলে আমরা এবার যদি 2 নাম্বার নিয়ম থেকে দেখি, তুমি মনে করো গ্রুপ ধরলা হচ্ছে তোমার মনে করো 10, ঠিক আছে, ধরে নিলাম 10। তাহলে এই ক্ষেত্রে আমার কাঠামো হবে, আমি জানি 3 থেকে 12-র ভিতরে হলেই কাঠামোটা হবে 4s ও 3d। এই ক্ষেত্রে আমরা জানি 4s orbital এবং 3d অরবিটালের মধ্যে অবশ্যই 4s orbital electron আগে প্রবেশ করবে। তাহলে এই ক্ষেত্রে আমি 4s অরবিটালে কয়টা ইলেকট্রন দিব? 2টা। তাহলে আমার বাকি আছে কয়টা? 8টা। তুমি স্পষ্ট করে মনে রাখবে যদি 4s orbital পূর্ণ করে তাহলে আমার ইলেকট্রন সংখ্যা 20টা হয়, তাহলে এই ক্ষেত্রে 20 আর 3d তে 8টা, তাহলে মোট কথা হলো 28। তাহলে 28-এর ক্ষেত্রে আমরা সবাই জানি মৌলটার নাম কি, ঠিক আছে, নিকেল। 28-এর ক্ষেত্রে মৌলটার নাম হচ্ছে নিকেল। এখন মনে করো আমি আরেকটা উদাহরণ দিলাম, গ্রুপ সংখ্যা তুমি ধরো এইবার 12 ধরো, তাহলে 12 ধরলে আমরা জানি 3 থেকে 12 হইলেই 4s এবং কত হবে? 3d হবে। এই ক্ষেত্রে এস অরবিটাল ইলেকট্রন তুমি কয়টা? তুমি 2টা, বাকি রয়ে গেল কয়টা? 10টা। তাহলে এই ক্ষেত্রে যদি আমি খেয়াল করে দেখি 4s মানে কয়টা ইলেকট্রন পূর্ণ করছে? 20টা, তাহলে 3d তে আছে 10টা, তাহলে মোট কত? 30। 30 এর নাম কি? জিঙ্ক, ঠিক আছে। যদি আমরা আরো একটা উদাহরণ দাও, গ্রুপ সংখ্যা যদি মনে করো 3 ধরো তুমি, ঠিক আছে, তাহলে 3 থেকে 12 হইলেই আমার কাঠামো হবে 4s এবং কত? 3d। তাহলে এই ক্ষেত্রে 4s এবং 3d এর মধ্যে অবশ্যই 4s orbital electron আগে দিবা, কয়টা দিবা? 2টা। তাহলে তোমার কাছ থেকে বাকি আছে কয়টা? 3টা থেকে 2টা দিয়ে দিছো, বাকি আছে 1টা। তাহলে এই ক্ষেত্রে 4s মানে 20 আর 3d তে 1, তাহলে কত হইলো? 21। এটার নাম কি? স্ক্যান্ডিয়াম, ঠিক আছে। এরকম ভাবে আমরা চাইলে খুব সহজেই কিন্তু বের করতে পারি। তারপরের নিয়মটা যদি আমরা দেখি, তুমি দেখো পরেরটা হচ্ছে যদি গ্রুপ 13 থেকে 17 হয় তাহলে কত বাদ দিবা? 10 বাদ। ধরো তুমি 13 থেকে 17-এর মধ্যে গ্রুপ সংখ্যা ধরলা 15, ঠিক আছে, তাহলে অবশ্যই কত বাদ দিবা? 10 বাদ। তো 10 যদি বাদ দিই তাহলে আমার কাছে ইলেকট্রন থাকতেছে কয়টা? 5টা, ঠিক আছে। গ্রুপ সংখ্যা 15 ছিল, আমার নিয়ম ছিল 10 বাদ দিবা, বাদ দেওয়ার পরে তুমি ইলেকট্রন সংখ্যা তো 5টি পাইতেছো, পাওয়ার পরে কোন অরবিটাল বসাইবা? এস ও পি অরবিটাল। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি ইলেকট্রন বসাই তাহলে আমাদের এস অরবিটাল এবং পি অরবিটালের মধ্যে অবশ্যই এস অরবিটাল ইলেকট্রন আগে যাবে। তাহলে এস অরবিটাল কয়টা দিবা? 2টা। তাহলে আমার বাকি আছে কয়টা? 3টা। এখন মনে করো পর্যায় সংখ্যা বসাইবা, তাহলে পর্যায় মনে করো হয় 1ও থাকতে পারে, 2ও থাকতে পারে, 3ও থাকতে পারে। যদি আমি 2 বসাই তাহলে 2s2 2p3, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমি প্রাথমিকভাবে যদি ইলেকট্রন বিন্যাসটা করো 1s2 2s2 2p3, তাহলে আমি কিন্তু সর্বশেষ কাঠামো 2p3 পেয়ে ফেলছি। তাহলে আমার কত হবে? 7। 7 মানে কি? নাইট্রোজেন। এখন মনে করো পর্যায়ে যদি তুমি 3 বসাও তাহলে 3s2 তুমি কত পাইবা? 3p3। এই ক্ষেত্রে যদি আমি ঘটনা দেখি তাহলে তোমার 3s2 মানে 12 আর 3p3 মানে কত? 15। তাহলে 15 নাম কি? ফসফরাস, ঠিক আছে। যদি স্বাভাবিকভাবে আমি তোমার মনে করো অন্য যে কোনোটার ক্ষেত্রে বসাইতে যাও, যেমন মনে করো এবার আমি গ্রুপ সংখ্যা ধরলাম কত ধরলাম 17 ধরলাম, ঠিক আছে। তো 17 তো 10 বাদ দাও, 17 তো 10 বাদ দিলে থাকবে তোমার কত 7, 7 হইলে তুমি কোন অরবিটাল বসাইবে এস এবং পি। তাহলে এই ক্ষেত্রে মনে করো এস এ দিবা 2টা, তাহলে 7টাতে 2টা গেল, পিতে থাকলো কয়টা 5টা। এবার যদি আমি স্বাভাবিকভাবে 2 নাম্বারটা কক্ষ শক্তি স্তর বসাই, মনে করো তোমার কি পর্যায় সংখ্যা 2 দেওয়া আছে, তাহলে আমি যদি ইলেকট্রন বিন্যাসটা করি 1s2 2s2 তোমার কত 2p5, দেখো 2p5 কিন্তু আমি পেয়ে ফেলছি, তাহলে 5 আর 0 4 কত হয়েছে 9। এর ক্ষেত্রে আমার নাম কি ফ্লোরিন, ফ্লোরিন মানে কত নাই, ঠিক আছে। এছাড়া তুমি যদি আরেকটা উদাহরণ আমরা দেখা, গ্রুপ সংখ্যা তুমি যদি মনে করো 13 থেকে 17, এবার 16 ধরবা, ঠিক আছে, তাহলে 10 বাদ দেও থাকবো তোমার কত 6। এক্ষেত্রে এস ও পি অরবিটাল বসাও, তাহলে এস দিবা 2টা, 6টা থেকে 2টা গেছে, পিতে কয়টা থাকবো 4টা, দুই পর্যায়ে 2 বসাও, তাহলে 2s2 2p4। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা করো 1s2 2s2 তোমার কত 2p4, এই ক্ষেত্রে তোমার 4 2 6, 6 2 কত 8, তো এই মৌলটার নাম কি অক্সিজেন। তাইলে কিন্তু আমরা খুব সহজেই এই তিনটা ফর্মুলার সাহায্যে কিন্তু মৌলগুলো খুবই সুন্দর করে কি করতে পারি, চিহ্নিত করতে পারি। তুমি এই কথাগুলো একটু স্পষ্ট করে মনে রাখবা, ঠিক আছে। যদি গ্রুপ সংখ্যা 1 থেকে 2 হয় তাহলে মনে রাখবা এস অরবিটাল, যদি গ্রুপ সংখ্যা 1 হয় তাহলে এস ইলেকট্রন হবে একটি, গ্রুপ সংখ্যা 2 হলে এস ইলেকট্রন হবে 2টা, তারপর পর্যায়ে বসাই দিবা, সুন্দর করে মৌল চিহ্নিত চলে আসবো। যদি গ্রুপ সংখ্যা 3 থেকে 12 হয় তাহলে মনে রাখবো 4s এবং 3d কাঠামো হবে। এই ক্ষেত্রে 4s orbital electron আগে বসাইবা, বাকিটা 3d তে বসাই দিয়ে যোগ করবা। মনে রাখবো 4s orbital পূর্ণ হলে আমার মোট 20টা ইলেকট্রন লাগে, ঠিক আছে। তারপরে গ্রুপ সংখ্যা 13 থেকে 17 হইলে 10 বাদ দিয়ে এসওপি অরবিটাল বসাইবা, তারপরে পর্যায় সংখ্যা বসাইবা। তাহলে এই ক্ষেত্রে গ্রুপ ছিল 15, 10 বাদ দেওয়া থাকে কত 5, এখন এসওপি অরবিটাল বসাইলাম, তাহলে 5টা ইলেকট্রন আছে, তাহলে এস এ 2টা পি তে 3টা, যদি 2 নাম্বার পর্যায় দিয়ে দেয় তাহলে তোমার 2s2 2p3 পাওয়া যেতেছে সর্বশেষ অবস্থা। তুমি ইলেকট্রন বিন্যাসটা করে দেখো, মূলের নাম হচ্ছে নাইট্রোজেন। যদি গ্রুপ সংখ্যা 17 দেয় 10 বাদ দেওয়া থাকবো কত 7, তাহলে আমার অরবিটাল বসাও এস ও পি, তাহলে এস এ 2টা পি তে 5টা, যদি 2 নাম্বার পর্যায় দিয়ে দেয় আমার ইলেকট্রন বিন্যাসটা করলে মূলটা পাইতেছে ফ্লোরিন। মনে রাখবা গ্রুপ সংখ্যা 16, এই ক্ষেত্রে 10 বাদ দাও থাকে 6, এসওপি অরবিটাল বসাও, এস এ 2টা পি তে 4টা, পর্যায় দেওয়া আছে 2, তো ইলেকট্রন বিন্যাসটা করে দেখো। আবার মনে রাখবা তুমি যে অবস্থাটা পাইবা এটা হচ্ছে সর্বশেষ অবস্থা, ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ অবস্থাটা পাইবা, ঠিক আছে। এইবার যদি আমরা এই যে নিয়ম তিনটা আমরা দেখলাম, এই নিয়ম তিনটার ক্ষেত্রে যদি আমরা একটু প্রয়োগ করতে যাই, ঠিক আছে, তাইলে আমরা খুব সহজে কিন্তু বের করতে পারবো। দেখো তুমি আমরা যে বক্সটা অঙ্কন করছিলাম এই ক্ষেত্রে আমাদের এ মৌলটার নাম কি, ঠিক আছে, তাহলে এ মৌলটার নাম কি, তাহলে এ মৌলের ক্ষেত্রে তুমি দেখো তো গ্রুপ কত দেওয়া আছে 1, তাহলে আমি কি জানি গ্রুপ যদি তোমার কি 1 এবং 2 হয় তাহলে আমি শুধু সরাসরি বলে দিব কোন অরবিটাল হবে এস অরবিটাল। তাহলে আমরা বসাইলাম এস অরবিটাল, বলছি যদি গ্রুপ সংখ্যা 1 হয় এস ইলেকট্রন 2টা, যদি গ্রুপ সংখ্যা 2 হয় এস ইলেকট্রন কয়টা 2টা। তাহলে এই ক্ষেত্রে যেহেতু গ্রুপ 1 বলতেছে তাহলে আমার এস ইলেকট্রন হবে কয়টি একটি। কয় নাম্বার পর্যায়ে দেওয়া আছে তোমার 2 নাম্বার পর্যায়ে, তাহলে বসাও 2 নাম্বার পর্যায়ে, তাহলে 2s1। এই যে 2s1 টা তো পাইলাম, এটা ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ অবস্থা, ঠিক আছে। তো আগের শর্তটা সহ ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s1, তাহলে আমরা ইলেকট্রন বিন্যাসটা পূর্ণ করার পরে দেখলাম 2 আর 3 কত হইতেছে লিথিয়াম, ঠিক আছে। এই মৌলটার নাম কি লিথিয়াম।
যদি বি মৌলের কথা আসো তাহলে যেহেতু গ্রুপ 1, ঠিক আছে, বি মৌলের কথা আসলে গ্রুপ কত? 1। গ্রুপ 1 মানে এস ইলেকট্রন কয়টা? একটা। পর্যায় বসাও, তাহলে পর্যায় কত দেওয়া আছে? 3 দেওয়া আছে, তাহলে 3টা আগে বসাই দাও, তাহলে 3s1, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাসটা আমরা যদি করি 1s2 2s2 2p6, দেখো 3s1 কিন্তু আমরা পেয়ে ফেলছি। তাহলে এই ক্ষেত্রে 2 4 6 10 আর 1 কত 11, তাহলে মৌলটার নাম হচ্ছে সোডিয়াম, ঠিক আছে। যদি আমরা সি মৌলটা চিহ্নিত করতে যাই, গ্রুপ 1 মানে তোমার কি, এই ক্ষেত্রে এস ইলেকট্রন কয়টি? একটি। পর্যায় তোমার কি পর্যায় কত দেওয়া আছে? 4, তাহলে 4s1। তুমি ইলেকট্রন বিন্যাস করতে থাকো, তাহলে এই ক্ষেত্রে আমার মৌলটার নাম হবে পটাশিয়াম, ঠিক আছে, যার পারমাণবিক সংখ্যা কত? 19, ঠিক আছে। আমরা কিন্তু ফর্মুলা বসায় খুব সহজে কিন্তু বের করে ফেলতেছি। যদি তুমি ই মৌলটা চিহ্নিত করতে যাও, ঠিক আছে, ই মৌলটা চিহ্নিত করতে যাও, তাহলে ই মৌলটা চিহ্নিত করতে গেলে একটু প্রথমেই খেয়াল করো ই এর গ্রুপ সংখ্যা কত? 2। এই আবার একই কথা, গ্রুপ সংখ্যা তোমার যদি 1 থেকে 2 হয় তাহলে আমি চোখ মুজে কি বসাবো? এস অরবিটাল বসাবো। তাহলে এই ক্ষেত্রে ই মৌলের অবস্থান যদি আমরা বের করতে যাই তাহলে প্রথমে এস অরবিটাল, গ্রুপ সংখ্যা কত? 2, তাহলে এস ইলেকট্রন কয়টা? 2টা। এবার তুমি পর্যায়ে কয় নাম্বার পর্যায়ে? 3 নাম্বার পর্যায়ে। তাহলে এটা হচ্ছে আমার ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ অবস্থা। তাহলে এই ক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাসটা করো 1s2 2s2 2p6, তোমার কত? 3s2। এই ক্ষেত্রে 2 2 4 6 4 10 আর 2 কত? 12। এই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম হবে, ঠিক আছে। আমরা যদি এইচ এর অবস্থানটা বের করতে যাই তাহলে এইচ এর অবস্থান দেখো কয় নাম্বার পর্যায়ে? 17। তাহলে আবার রুল কিন্তু 3। 3 নাম্বার রুল যেটা পড়ছে সেটা হচ্ছে গ্রুপ যদি 13 থেকে 17 হয় কত বাদ দিবা? 10 বাদ দিবা। তো 10 যদি বাদ দাও তাহলে থাকে 7। যদি 7 থাকে তাহলে এই ক্ষেত্রে আবার অরবিটাল হবে এস এবং পি। তাহলে এস এ 2টা, পি তে কয়টা? 5টা। তাহলে কয় নাম্বার পর্যায়? ঠিক আছে, 2 নাম্বার পর্যায়। তাহলে 2s2 2p5, এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ অবস্থা। তাহলে আমরা যদি সম্পূর্ণ ইলেকট্রন বিন্যাসটা করি 2s2 2p তোমার কত? 5। এই ক্ষেত্রে পাওয়া যাইতেছে 2 2 4 5 আর 4 কত? 9। তাহলে ওটার নাম কি? ফ্লোরিন। তাহলে আবার আমরা 3 নাম্বার ক্ষেত্রে যে বিষয়টা দেখতে পারি, যদি গ্রুপ সংখ্যা তোমার 3 থেকে 12 হয়, স্পষ্ট করে মনে রাখবা গ্রুপ সংখ্যা যদি 3 থেকে 12 হয় আবার কাঠামো হবে 4s এবং 3d, যেটা আমরা দেখলাম, ঠিক আছে। তাহলে আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, মনে করো গ্রুপ সংখ্যা তোমার দেওয়া হলো 10, তাহলে এই ক্ষেত্রে বোঝাই যেতেছে 3 থেকে 12-র ভিতরে কিন্তু 10 আছে, তাহলে অবশ্যই কাঠামো হবে কত? 4s আর হচ্ছে 3d। Electron কাকে আগে দিব? অবশ্যই 4s orbital থেকে। তাহলে দুইটা দেওয়ার পর বাকি রয়েছে কয়টা? 10টা থেকে দুইটা চলে গেল, বাকি রইলো 8টা। তাহলে এই ক্ষেত্রে 3d উপরে 8 দিবা। এই ক্ষেত্রে 4s পূর্ণ করা মানে মোট ইলেকট্রন কয়টা? 20টা। তাহলে এই ক্ষেত্রে 8, তাহলে মোট কত হইলো? 28। তাহলে 28-এর নাম কি? নিকেল, ঠিক আছে। তাহলে আমরা এরকম বক্স পদ্ধতি থেকে অর্থাৎ বক্স থেকে মূল্য চিহ্নিত করার জন্য আমরা এই তিনটা ফর্মুলা খুব সহজে দেখতে পারি, ঠিক আছে। যে কোনো তোমার কি পর্যায় সারণীর ক্ষেত্রে তুমি যখন সৃজনশীলগুলো সলিউশন করতে যাবা এরকম উদ্দীপক অসংখ্যবার তুমি দেখতে পাবা। তো এরকম উদ্দীপকগুলো থেকে অর্থাৎ এরকম বক্স থেকে মৌলগুলো চিহ্নিত করতে গেলে আমরা এই তিনটা ফর্মুলা খুব সহজে দেখতে পারি। মনে রাখবা গ্রুপ সংখ্যা যদি 1 থেকে 2 হয় তাহলে এস অরবিটাল, তারপরে পর্যায় সংখ্যা বসাইবা। যদি গ্রুপ সংখ্যা 3 থেকে 12 হয় তাহলে 4s এবং 3d কাঠামো, ঠিক আছে। গ্রুপ সংখ্যা যদি 13 থেকে 17 হয় তাহলে মনে রাখবা 10 বাদ দেওয়ার পরে এসওপি অরবিটাল, তারপর হচ্ছে পর্যায় সংখ্যা। আশা করি এরকম বক্স থেকে তোমরা খুব সহজে মূল্যগুলো চিহ্নিত করতে পারবে। তো এরকম মজার মজার ক্লাস প্রতিনিয়ত রসায়ন ঘরের পক্ষ থেকে আসতে থাকবে, সবাই রসায়ন ঘরের সাথে সংযুক্ত থাকবে, ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।